আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবেন, এটা একটি বড় ধরনের প্রশ্ন এই মুহূর্তে। আপনারা জানেন যে আমরা এর আগের একটি ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের ত্যাগী নেতাদের মধ্যে কারা কারা আসার সুযোগ রয়েছে, কারা আসতে পারেন। তবে আওয়ামী লীগের ভিতরের অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে হয়তো শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, আর সজীব ওয়াজেদ জয় না আসলে হয়তো সায়মা ওয়াজেদ পুতুল আসতে পারেন। সায়মা ওয়াজেদ পুতুলের পক্ষে অনেকের সমর্থন রয়েছে। অনেকেই মনে করছেন শেখ হাসিনা যেরকম পঁচাত্তর পরবর্তী সময়ে গিয়ে আওয়ামী লীগের হাল ধরেছিলেন বাংলাদেশে, ঠিক একইভাবে তিনি হয়তো মানে সায়মা ওয়াজেদ পুতুল এই যে দুই হাজার চব্বিশ সালে এসে আওয়ামী লীগের ভরাডুবি ঘটেছে, সেই ভরাডুবি থেকে একমাত্র উদ্ধার করার সুযোগ রয়েছে সায়মা ওয়াজেদ পুতুলের। কারণ সায়মা ওয়াজেদ পুতুলের উপরে তেমন কোনো ধরনের অভিযোগ নেই, বড় ধরনের কোনো মোটামুটি একটু ক্লিন ইমেজ বলা যায়, কারণ তিনি সবসময়ই ক্ষমতার যেই প্রদীপ, সেই প্রদীপের আলোর বাইরে ছিলেন। সজীব ওয়াজেদ জয়ের উপরে নানা ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। সজীব ওয়াজেদ জয়ের সাংগঠনিক দক্ষতা নিয়েও কিন্তু আওয়ামী লীগের ভিতরে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু সায়মা ওয়াজেদ পুতুল যদিও সাংগঠনিক দক্ষতার বিষয়টি তার প্রমাণিত নয়, কিন্তু তার যেই ব্যক্তিগত ইমেজ এবং আওয়ামী লীগের প্রাণ হিসেবে যেটা বলা হয় যে শেখ পরিবারের নেতৃত্ব, সেই হিসাবে সায়মা ওয়াজেদ পুতুলই একজন আদর্শ হিসাবে বেরিয়ে আসতে পারেন বলে মনে করছেন অনেকেই। এখানে বলে রাখি, সায়মা ওয়াজেদ পুতুল কিন্তু দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর থেকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এশিয়ান অঞ্চলের তিনি ডিরেক্টর হিসাবে তিনি কর্মরত রয়েছেন এবং তার কর্মস্থল কিন্তু দিল্লি। সেখান থেকে বসেই ডাব্লিউএইচওর যেই কার্যক্রমগুলো এশিয়ার ভিতরে সেগুলো তিনি পরিচালনা করে থাকেন। তার মা শেখ হাসিনাও ভারতে রয়েছেন এবং সেখানে কিছুদিন আগে ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছিল যে দিল্লির লোধি পার্কে মা মেয়েকে দেখা গিয়েছিল, তারা সেখানে ঘুরে বেড়াচ্ছেন সঙ্গী সাথী নিয়ে। সেখানে মা মেয়ে হয়তো একসাথেই আছেন, এই বিষয়টি যদিও আমরা নিশ্চিত নই। সায়মা ওয়াজেদ পুতুল কোন মানে যদিও দিল্লিতে আছেন, কিন্তু তারা কি একসাথেই থাকছেন কিনা এই বিষয়টা আমরা নিশ্চিত নই। তবে অনেকেই মনে করছেন আওয়ামী আওয়ামী লীগের ভিতরে যে সায়মা ওয়াজেদ পুতুলকে দিয়ে যদি আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে তাহলে হয়তো আবারও ঘুরে দাঁড়াতে পারে আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের ভিতরে যারা সংস্কারপন্থী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের ভিতরে বঞ্চিত ছিলেন, তারা মনে করছেন যে তৃণমূলের হাতেই ছেড়ে দিতে হবে নেতৃত্ব, সেখান থেকেই হয়তো আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব বেরিয়ে আসতে পারে। শেখ পরিবারের নেতৃত্বের প্রতি তাদের একটু অনাস্থা রয়েছে অনেকেরই, যদিও প্রকাশ্যে এসে বলছেন না, কিন্তু তারা বিভিন্ন টেবিল টকে, তারা নিজেদের আড্ডায়, নিজেদের রাজনৈতিক কথোপকথনে এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। সুতরাং এক পক্ষ আওয়ামী লীগের ভিতরেরই এক পক্ষ যারা শেখ পরিবারের প্রতি আনুগত্য রয়েছে, তারা মনে করছে সায়মা ওয়াজেদ পুতুল হতে পারে এই মুহূর্তে সবচেয়ে ভালো বিকল্প। আর যারা সংস্কারপন্থী এবং গত ষোলো বছরে আওয়ামী লীগ আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ থেকে বঞ্চিত ছিলেন, তারা মনে করছেন তৃণমূলের হাতেই, তৃণমূল থেকেই একটি নেতৃত্ব বেরিয়ে এসে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়া উচিত। কারণ আওয়ামী লীগ তারা মনে করছেন আওয়ামী লীগ এত বৃহৎ একটি দল, তাদের ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে এবং সেটার জন্য এক একেবারেই তারা মনে করছেন যে তৃণমূলের নেতৃত্বের প্রয়োজন। আসম মাসুম, Runner TV, London.